গাইস, তোমরা সকলে জানো আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে প্রায় 1,40,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং কি একটা ভিভেস প্লেয়ারের ভিভেস থাকার জন্য যতটুকু যোগ্যতা রয়েছে ওইরকম যোগ্যতা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছেও রয়েছে। এন্ড আমরা কিন্তু গাইস ভিভেস এর জন্য অ্যাপ্লাই করেছি আজকে অনেক দিন, এবং কি এর মধ্যে একটা ফেক মডারেটর এসে ভাই আমাকে ভিভেস দিবে বলে আমার সাথে অনেক বড় সড়ো একটা মজাও নিয়ে নিল। তো যাই হোক, এরপরও কিন্তু আমি আমার ভিভেস এর জন্য ওয়েট করতে থাকি, গারেনা ফ্রি ফায়ার কখন আমাকে অ্যাকসেপ্ট করে। এভাবে কিন্তু 4-5 মাস কেটে গেল। এন্ড এরপরে গিয়ে আমি হচ্ছে বড় বড় ক্রিয়েটর যারা আছে তাদের সাথে কিন্তু কথা বলি, এন্ড ওনারা সবাই বলে আমাদেরকে ধৈর্য ধরতে। ওনারাও কিন্তু এত সহজে ভিভেসটা পান নাই, ওনাদেরকে কিন্তু অনেক অপেক্ষা করতে হয়েছিল। অনেকজনকে 7 মাস, অনেকজনকে 1 বছর, অনেকজনকে 1.5 বছর, ঠিক ওইভাবে কিন্তু আমাদেরকে ওয়েট করতে বললো। আর সেই অপেক্ষা আমি কিন্তু এখনো করতেছি। আর হঠাৎ করে গাইস 2026 সালে প্রথম মাসে 11 তারিখে আমি কিন্তু একটা নিউজ শুনতে পাই, যেটা কিন্তু শুধু আমি না, তোমরা সবাইও মনে হয় শুনেছো আমার মতো। Road to Glory 2026-এর মধ্যে যে কন্টেন্ট ক্রিয়েটর #FFRTG 2026 use করবে এবং কি এই হ্যাশট্যাগটা ইউজ করে যার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ আসবে, ওখান থেকে যে কোনো একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যে কিনা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে নাই, তাকে কিন্তু ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামের মধ্যে নেওয়া হবে। ভাই রে ভাই, যারা এতদিন ধরে ভিভেস ভিভেস করে অপেক্ষা করতেছিল আমাদের মতো, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় সুযোগ। ভিভেস পাওয়াটা তো নর্মাল ব্যাপার, বাট এতগুলো ক্রিয়েটরের মধ্যে যে কোনো টপ ওয়ান হয়ে ভিভেস নেওয়াটা কিন্তু নর্মাল না। তো এটার জন্য আমিও কিন্তু ট্রাই করবো এন্ড আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব। দেখা যাক গাইস এই টপ ওয়ান ব্যক্তি আমি হইতে পারি কিনা। তো তোমরাও কিন্তু গাইস তোমাদের মতো সাপোর্ট করতে থাকো। ভাই তোমাদেরকে আরেকটা ফানি জিনিস শোনাই, আমি হচ্ছে এই উদ্দেশ্যে টিকটক আসছিলাম। তো তোমরা সকলে জানো আমি হচ্ছে টিকটক মানে অ্যাকাউন্ট আছে আমার, বাট আমার অ্যাকাউন্টের মধ্যে ভাই কি ঢোকা মাত্র এরকম একটা ইয়ার দেখি আমি দেখতে পাই। আমি বলছি কি রে ভাই, আমি টিকটকে তেমন একটা ভিডিও আপলোড করি না, অ্যাক্টিভও না, মানে মাঝে মধ্যে জাস্ট একটা দুটো ভিডিও আপলোড করি, ওখানে দেখি ভাই এরকম একটা অবস্থা। তো পরে দিয়ে আবার কিছুক্ষণ পরে এটা ঠিক হয়ে যায়। তো তোমরা যদি চাও আমাকে রিপোস্টও করতে পারো, রিপোস্ট করলে নাকি ভাই বেশি বেশি হয়। তো এখন কথা হচ্ছে গাইস আমরা কিভাবে ভিভেসটা পাবো। প্রথম আমি নিউজটা শুনেছিলাম যে একজনকে ভিভেস দিবে, মানে এটা বিভিন্ন ইউটিউবাররা বলতেছিল অথবা ক্রিয়েটররা বলেছিল। এরপরে শুনতে পারি ভাই 3 থেকে 4 জন পাবে। এরপর আরেকটা নিউজে শুনতে পারি সেটা হচ্ছে 30 থেকে 40 জন পাবে। এরপর আরেকটা ভিডিওতে দেখি ভাই 300 থেকে 400 জনও পাইতে পারে নাকি ভিভেস বা পার্টনার প্রোগ্রামে ঢোকার সুযোগ। তাহলে আসল সত্য কোনটা, কতজন ক্রিয়েটর পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে সেটা আমি তোমাদেরকে এখন বলবো। তো প্রথমে আমি তোমাদেরকে ভিভেস সম্পর্কে ক্লিয়ার করি, মানে পার্টনার প্রোগ্রামে কয়জনকে নিবে এই রোড টু গ্লোরি টুর্নামেন্টের মাধ্যমে। তো দেখো 2025 সালে যখন রোড টু গ্লোরি এসেছিল, এরপর থেকে ভাই 25 সাল পুরো ভাই ধুমধারাক্কা যে টুর্নামেন্ট গুলো আছে সেটা তো বলার মতো না। এবার তো ভাই মনে হয় আরো বেশি আসবে আমার যা মনে হচ্ছে। এন্ড যতটুকু নিউজ পাচ্ছি আমরা রোড টু গ্লোরিতে এবার টোটাল স্লট পেয়েছে কিন্তু 18 জন ইউটিউবার। আর প্রাইস টাইস কত দিচ্ছে এগুলো তোমরা সকলে জানো, বন্ধু সবাই বলছে, এন্ড আমি এগুলো বলে কি করবো। যাই হোক, এখন হচ্ছে আমি মেইন তোমাদেরকে কথাটা বলি ভিভেস সম্পর্কে। পার্টনার প্রোগ্রামের মধ্যে মডারেটর কোন নিউজটা দিয়েছে সেটা আমি তোমাদেরকে বলতেছি। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মডারেটর আমাদেরকে জানিয়েছিল। এন্ড অনেকে বলতেছে একজন ভিভেস পাবে, অনেকে বলতেছে 3 থেকে 4 জন, অনেকে বলতেছে 30 থেকে 40 জন, অনেকে বলতেছে 300 থেকে 400 জন। ঠিক আছে, আসল সত্যটা হচ্ছে গাইস এখানে আমি তোমাদেরকে বলতেছি মেইন কতজন ভিভেস পাচ্ছে। তো এখানে কি লিখছে দেখো, গত বছরের মতো এবারও আমরা একটা কন্টেন্ট তৈরির প্রতিযোগিতা। আমাদের অংশীদারদের মধ্যে যারা রোড টু গ্লোরি বিষয়ে সর্বাধিক ভিউ পাবে তারা পুরস্কার জিতবেন। তো মানে গাইজ বুঝতে পারতেছো, মানে যে হচ্ছে রোড টু গ্লোরি নিয়ে ভিডিও বানাবে এবং কি যার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ থাকবে সে কিন্তু গারেনা ফ্রি ফায়ার পক্ষ থেকে কিন্তু পুরস্কার পাবে। পুরস্কার কিন্তু এসে পুরস্কার না। তো এরপরে কি লেখছে, ভিডিওটি অবশ্যই রোড টু গ্লোরি নিয়ে হতে হবে। তো আমি এইমাত্র তোমাদেরকে যেটা বললাম, নিম্নলিখিত যে কোনো বিভাগের। তো এখানে এটা বলতে কি বোঝাচ্ছে আমরা একটু পড়ি। উত্তেজনাপূর্ণ খবর, এবছর অন্যান্য নন পার্টনার ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সাররা এই ভিডিওর প্রতিযোগিতায় দিতে পারবে। এর মানে কি বুঝতে পারতেছো? যেমন ধরে আমি পার্টনার প্রোগ্রামে নাই, আমি কিন্তু চাইলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো। তো আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানায়, তারা সবাই কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। তো এরপরে কি লিখছে, যারা সর্বাধিক ভিউ পাবে তারা পার্টনার প্রোগ্রামে যোগদানের জন্য আমন্ত্রণ পাবে। হ্যাশট্যাগ ব্যবহার করতে ভুলবেন না। তো বুঝতে পারতেছো এখানে কিন্তু আমরা যে বলতেছি একজন, দুইজন, তিনজন, 30 থেকে 40 জন, 300 থেকে 400 জন, এখানে কিন্তু মডারেটর কিছুই উল্লেখ করেন নাই। তো এর মানে কি বোঝা যায়, যদি তোমার কন্টেন্ট সবকিছু ঠিকঠাক থাকে, তুমি ঠিকঠাক ভাবে হ্যাশট্যাগ যা আছে সবকিছু ব্যবহার করো, তুমি সবকিছু ওদের রুলস অনুযায়ী থাকো, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি রোড টু গ্লোরির মাধ্যমে ভিভেস পাইতে পারো। এমন না যে তিনজনকে নিবে আর তিনজনকে নিবে না, এরকম না কিন্তু, ঠিক আছে। তোমার পার্টনার প্রোগ্রামে নেওয়া হবে অথবা ভিভেস দেওয়া হবে এই রোড টু গ্লোরির মাধ্যমে। তো সবাই কিন্তু ওরাই ধরে ভিডিও বানাতে থাকো। এরপর হচ্ছে সবচেয়ে যেটা মেইন বিষয়, সেটা সম্পর্কে কিন্তু মডারেটর আমাদেরকে কিন্তু কিছু ইনফরমেশন দেয়, কিভাবে কি করতে হবে, এটা কিন্তু আমাদের সবার জন্য খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। তাই গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমি 2025 সালের মধ্যে কিন্তু বাংলাদেশের রোড টু গ্লোরি নামে টুর্নামেন্ট দেয়, যেটা প্রাইস পুলও ছিল প্রায় এটার মতো প্রায় 10 লক্ষ টাকা। ওই টুর্নামেন্টটা ছিল অনেক দিন অনেক দিন অনেক বছর পর একটা টুর্নামেন্ট। আর ওই রোড টু গ্লোরি টুর্নামেন্টটা আসার পরই বাংলাদেশ 2025 সালে ভাই এত জমজমাট হয়েছিল, এত বিগ বিগ ভাই বিগ বিগ টুর্নামেন্ট আসছিল, EWC, FFWSBD, মানে এক একটা প্রাইস পুল এত বেশি ছিল, 60 লাখ 40 লাখ, মানে বুঝতে পারতেছো, মানে যারা স্পোর্টস প্লেয়ার ছিল সবাই কিন্তু ওই বছরে এত পরিমাণ গ্রো করছে, কেননা ওদের জন্য ছিল গোল্ডেন একটা বছর ভাই 2026, সরি 2025। তো দেখো এবার কিন্তু 2026 সাল গারেনা ফ্রি ফায়ার আবারও আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য দিয়ে দিল রোড টু গ্লোরি 2026, যেটারও কিন্তু প্রাইস পুল হচ্ছে 10 লক্ষ টাকা। তার মানে বুঝতে পারতেছো এবারও কিন্তু আরো ধুমধারাক্কা হবে। আর স্পোর্টস এবার কিন্তু আমার মতে আরো উত্তেজিত হবে, ঠিক আছে। এবং বাংলাদেশে কিন্তু গত ইন্দোনেশিয়ায় কিন্তু দুটা স্লট পেয়েছিল বাংলাদেশ, এন্ড এবার কিন্তু হয়তো বা আরো তুলবা তুলে কিন্তু আরো বেশি স্লট পাইতে পারে।
তো
দেখো যারা নতুন ক্রিয়েটর আছো, আমার মতো যারা ভাই ব্রাদার আছো আমার, ঠিক আছে, যারা কন্টেন্ট বানাও, ঠিক আছে, মোটামুটি ভিভেস পাওয়ার যোগ্য রাখো, তাদের উদ্দেশ্যে ভাই আমি একটাই কথা বলবো যে ভাই তোমরা ভিভেস এর জন্য ভিডিও বানাইও না, তোমরা যদি বানাতে চাও ভিডিও তাহলে হচ্ছে বানাও রোড টু গ্লোরির জন্য। রোড টু গ্লোরির হাইপটা যাতে আরো ভালো করে তুলে ধরো, যাতে গারেনা অফিসিয়ালরা দেখুক বাংলাদেশে কি পরিমাণ হাইপ উঠতেছে আমাদের রোড টু গ্লোরি নিয়ে। এন্ড যেখানে গতবার হচ্ছে দুইটা স্লট দিছে, এবার হচ্ছে 3-4টাও দিয়ে দিতে পারে, ঠিক আছে। যত বেশি হাইপ থাকবে তত বেশি কিন্তু আমরা স্লট পাওয়ার চান্সেস আছে। তো দেখা গেল তুমি হচ্ছে ভিভেস এর জন্য রোড টু গ্লোরিকে নিয়ে ভাই ভিডিও বানাচ্ছ, পরে দিয়ে ভাই তুমি ভাই ওই যে সিলেক্টই হইলে না, তখন তোমার মন ভাই অনেক খারাপ হয়ে যাবে এন্ড হয়তো বা নিজের নিজে গালা দিতে পারো। তো সেই জন্য বলবো অডিয়েন্সের উদ্দেশ্যে করো, অডিয়েন্সের কথা মাথায় রেখে রোড টু গ্লোরি নিয়ে ভিডিও বানাও।
তুমি
ভিভেস পাওয়া না পাওয়া একটা কথা মনে রাখবা, তুমি অডিয়েন্সের জন্য কিছু একটা করতেছো। তো মানে আমি ওই যে একটা ফ্যাক্ট মডেল আসছিল না ভাই আমার কাছে, ভিভেস দেবে বলে মজা নিল ভাই এত বড় আমার সাথে, মানে এত বড় মজা নিল। যাই হোক, এরপর থেকে ভাই ভিভেস এর ফুল আশাই চলে গেছে আমার। এমন না যে ভাই আমি বলতেছি লাগবে না আমার, অবশ্যই ভাই লাগবে, কেন লাগবে না? আগে যে একটা মায়া ছিল ওই মায়াটা চলে গেছে, ওই মায়াটা এখন কাজ করে না ভিভেস এর প্রতি, এটাই আমি তোমাদেরকে বলতে পারি আপাতত। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলি পরবর্তী যে নিউজটা দিয়েছে আমাদেরকে মডারেটর, এখানে কিন্তু প্রথমেই আমরা সময়ের কথা দেখতে পাচ্ছি, সময়ের কথা কিন্তু উল্লেখ করেছে 11 থেকে 29শে জানুয়ারি 2025, এন্ড দ্বিতীয় লাইন হচ্ছে 29শে জানুয়ারি 2025 রাত। ওয়েট ওয়েট, এখানে মনে হয় 2026 লিখতে গিয়ে 2025 লিখে দিছে। যাই হোক, আমাদের মডারেটরও ভুল করে, ঠিক আছে, যাই হোক ভুল তো মানুষই করবে, স্বাভাবিক, ঠিক আছে। কন্টেন্ট এমভিভি টাইটেল গণনার জন্য রিভিউ, কন্টেন্ট শেষ সময় নির্ধারিত সময়ের পরে পোস্ট করা ভিডিও গণনা ধারণা করা হবে না, সরি গণনায় ধরা হবে না, ঠিক আছে। তো প্ল্যাটফর্ম, তো এখানে প্রথমে প্ল্যাটফর্মের কথা বলতেছে, মানে আমরা কোন কোন প্ল্যাটফর্মে ভিডিওগুলো আপলোড করলে ওরা কাউন্ট করবে, ঠিক আছে, বা ধরবে। তো প্রথম হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক। দেখো ভাই, আমার টিকটক একটা অ্যাকাউন্ট রয়েছে, আমি ওই টিকটক অ্যাকাউন্টে ভিডিও ছাড়তাম না, কারণ আমি এটা এমনিতে খুলে রাখছি যে মনে করে কেউ আমাদের নামে ফেক অ্যাকাউন্ট না খুলতে পারে। এরপরও কিন্তু এটাতে 8000 ফলোয়ার আছে, আমি তেমন একটা ভিডিও আপলোড করি না ওই টিকটক অ্যাকাউন্টে, ঠিক আছে। আর তোমরা নর্মালি জানো ভাই, টিকটকে কিন্তু সাধারণ থেকে কিন্তু অনেকটাই বেশি ভিউ আসে। ইউটিউবে আমরা যে ফুল, আমি তো ভাই ফুল কন্টেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে, 15 মিনিট, 10 মিনিট, 12 মিনিট এরকমের কন্টেন্ট কিন্তু আপলোড করে থাকি। অ্যান্ড ইউটিউবে আমি শর্ট আপলোড করি না, শর্টে কিন্তু অনেক ভিউ আসে, ঠিক আছে, লাখ লাখ মিলিয়ন ভিউ চলে যায়। বাট আমি হচ্ছে শর্টস ছাড়ি না, আমি শুধুমাত্র একটাতে কাজ করি, সেটা হচ্ছে ফুল ভিডিও। অ্যান্ড টিকটক আমি তেমন একটা ভিডিও ছাড়ি না, শর্টস ভিডিও বলতে গেলে টোটালি আমি কাজ করি না। নর্মাল ফুল ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউ কিন্তু বেশি আসে, তাই তোমরা সকলে জানো। তো আমার মনে হচ্ছে যে ভাই এখন থেকে আমার শর্টসের দিকেও ফোকাস দিতে হবে। যাই হোক, এরপর হচ্ছে মডারেটর সাহেব কি লিখছে এটা দেখি। বিজয়ী অর্থাৎ কন্টেন্ট লিজেন্ড টাইটেল সব যোগ্য ভিডিও মিলে যার মোট ভিউ সবচেয়ে বেশি হবে সে পাবে বিশেষ টাইটেল। তো গতবার হচ্ছে যে বাংলাদেশ টপ ওয়ান পেয়েছিল, কাব্য ভাই ও পাইতো, মানে কাব্য ভাইয়ের কয়েকটা ভিডিও বাদ পড়ে গেছিল, ওই জন্য, না হলে কাব্য ভাই পাইতো। তো বাংলাদেশ টপ ওয়ান পাইছিল গতবার, ঠিক আছে। গতবার হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল যে কাব্য ভাই এবং কি বাংলাদেশ টপ ওয়ানের মধ্যে। এবার কিন্তু আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, এবার হয়তো বা 3-4 জনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতে পারে, ঠিক আছে, এই কন্টেন্ট লিজেন্ড রেওয়ার্ডটা নিয়ে, ঠিক আছে, বা সম্মান।
তো
এরপরে কি লেখছে দেখো, Free Fire Road to Glory 2026 content legend. এবার কিন্তু 2026 লেখছে, ঠিক আছে, প্রথমে মনে হয় মিস্টেক করে ফেলছে। আর হ্যাঁ, এখানে কিন্তু ভাই সবকিছু ইংলিশে লেখা ছিল, আমি কনভার্ট করে বাংলাতে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা দেখি কন্টেন্ট লিজেন্ড মানে 4 লাখ টাকার পুরস্কার যে পাবে তা সত্ত্বেও বলে দেখি, কন্টেন্ট অবশ্যই নিচের অন্তর্ভুক্ত একটি অফিসিয়াল ক্যাটাগরির মধ্যে হতে হবে এবং পোস্ট ব্যবহার করতে হবে। তো চলো আমরা ক্যাটাগরিগুলো দেখি এবং কি হ্যাশট্যাগ ইউজ করতে হবে অবশ্যই। এই যে এখানে দেখো আরেকটা হ্যাশট্যাগ আছে, এটা হচ্ছে মনে হয় মেইন হ্যাশট্যাগ FFRTG 2026 এবং সেই ক্যাটাগরির ইউনিক হ্যাশট্যাগ, আরেকটা হ্যাশট্যাগ দিছে এখানে, টিম ও ট্রেনিং সংক্রান্ত কন্টেন্টে ফোকাস, টুর্নামেন্ট প্রস্তুতি কন্টেন্ট অবশ্যই টুর্নামেন্টের বাইরে খেলা গেম প্লে হতে হবে। নিচে উদাহরণ দিছে, চলো আমরা উদাহরণগুলো দেখি। টিম গঠন ও ইন গেম রুল নিয়ে আলোচনা, স্কিম ও প্র্যাকটিস প্র্যাকটিস, ও আচ্ছা প্র্যাকটিস প্র্যাকটিস হবে, ঠিক আছে, ম্যাচ, টিম চ্যালেঞ্জ বা ইন গেম ডিল। এখন তোমরা আবার এটা বললে না যে আপনি বাংলা পড়তে পারেন না, হ্যাঁ ভাই আমি বাংলা পড়তে পারি না। টিম চ্যালেঞ্জ বা in game deal, load out, rotation strategy পরীক্ষা, স্টেটিস ভাই, এই বানানগুলো তো কঠিন কঠিন কেন লাগতেছে ভাই, সরে সরে ক খ বলে গেলাম নাকি? <clears throat> তো যাই হোক, সময়ের সাথে সাথে স্কিল উন্নতির ট্রেডিং ক্লিপ, ঠিক আছে। তো এই ভিডিওগুলো বানিয়ে এখানে হচ্ছে যে এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে, #RTG players tournament highlights focus, হ্যাশট্যাগটার meaning হচ্ছে আর কি, বুঝছো।
high
তো এরপরে হচ্ছে যে টুর্নামেন্ট জনপ্রিয় করা এবং কমিউনিটির সাথে এনগেজমেন্ট তৈরি করার উদাহরণ।
তো
আমি তোমাদেরকে বলি, এ ফর্মে মূলত লেখা ছিল কি কি নিয়ে ভিডিও বানাতে হবে। মনে করো আমরা যদি চাই আমাদের রোড টু গ্লোরিতে ভালো একটা রেসপন্স দেখাইতে, তাহলে কিন্তু আমাদেরকে কি কি নিয়ে ভিডিও বানাতে হবে এটা কিন্তু ওখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। তাহলে কিন্তু মনে করো গারেনা অফিসিয়ালরা যদি এগুলো দেখে তখন কিন্তু ভাই ওরা মনে করো আমাদের দেশের জন্য ভবিষ্যতে দেখা গেল আরো বেশি স্লট দিল, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে যে আমাদেরকে আরো বেশি বেশি করে কিন্তু ভিডিও বানাতে হবে আমাদের রোড টু গ্লোরিকে নিয়ে। কেননা দেখো যখন আমরা বেশি ভিডিও বানাবো তখন কিন্তু এটার বেশি হাইপ হবে, হাইপ উঠবে, ট্রেন্ডিং এ চলবে, এই জিনিসটা ফর you তো চলবে। তো এর মাধ্যমে কি হবে, প্রতিটা ব্যক্তি জানতে পারবে যে ফ্রি ফায়ারের মধ্যে ভাই 10 লক্ষ টাকা টুর্নামেন্ট হচ্ছে। এটা শুধুমাত্র ইনফ্লুয়েন্সারদের জন্য, যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, পার্টনার প্রোগ্রামে রয়েছে, বড় বড় ক্রিয়েটর, তাদের জন্য, ঠিক আছে।
তো দেখো
তাদের জন্য মানে আমাদের জন্য, তারা মানে কারা, আমরা। টুর্নামেন্টে কিন্তু আমি নাই, এরপরে বলতেছি আমরা, ঠিক আছে। আমি জানি এটা হচ্ছে, এটার পরে আমি তোমাদের আরেকটা উদাহরণ দিই।
আছে
যখন রোড টু গ্লোরি 2025 সাল হয়েছিল ভাই, কিছু ক্রিয়েটর বলতেছিল যে মানে ভাই ভাই ইউটিউবারদের জন্য টুর্নামেন্ট দিল, আমি আর তুমি অডিয়েন্স আমরা কি পাইলাম, ঠিক আছে। তো পরে তো ওরা 2025 সাল পুরো বছর দেখছে কি পাইছে, ঠিক আছে অডিয়েন্সরা। তো এইভাবে কিন্তু দেখতে থাকো কি পাই আমরা। বলবো ভিডিওগুলো যারা যারা রোড টু গ্লোরির ভিডিও দেখবা, যার ভিডিও আসুক না কেন সামনে, ঠিক আছে, সবাই কিন্তু ভিডিওগুলো শেয়ার করবে যাতে আমাদের এই ব্যাপারটা কিন্তু সবাই জানতে পারে ফ্রি ফায়ার গেমটার মধ্যে আসলে চলতেছেটা কি।
বা যে
2025 সাল তো সবাই আগ করে তাকিয়ে ছিল যে চলতেছে কি ভাই, টুর্নামেন্ট দিচ্ছে, এক একটা টুর্নামেন্ট প্রাইস হচ্ছে 1 লাখ 40 লাখ, এন্ড যেটা হচ্ছে ফাইনাল ছিল, ফাইনাল বলতে ইন্দোনেশিয়া যেটা ছিল আর কি, ওইটাতে ভাই 3 কোটি টাকা, মানে ওই যে বুরিরাম ইউনাইটেড স্পোর্টসটা পেয়েছিল।
টুর্নামেন্ট 60
মানে স্পোর্টসের মধ্যে কি পরিমাণ পেশার পেশা এর একবার দেখুক, আর ফ্রি ফায়ার কতগুলো ইনভেস্ট করতেছে এটা দেখুক।
মান
মনে করো এখানে মেন যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখো তুমি 2 থেকে 3 বছর আগে, আমি 2023 এবং কি 24-এর কথা বলতেছি, ভাই যখন গেম খেলতাম তখন কিন্তু আমাদের গেমারদেরকে কিন্তু কিরকম একটা অবস্থায় মানুষ দেখতো, বাট তুমি দেখো 2025-এর পর থেকে এটা কিন্তু ফুল চেঞ্জ হয়ে গেছে।
দেখ
টুর্নামেন্টগুলো আসার পরে মানুষ কারণ দেখতেছে টুর্নামেন্ট খেলে কিন্তু কি পরিমাণ ইয়া হচ্ছে, ঠিক আছে, দেশের বাইরে যাচ্ছে বিভিন্ন, যেমন ধরে আরএসকে দুবার দেশের বাইরে গেল, একবার সৌদি আরব গেল, ঠিক আছে, ফ্রি ফায়ার থেকে নিয়ে গেছে, টুর্নামেন্ট খেলার জন্য গেছে তাও আবার, ঠিক আছে। ওখানে মনে করো উইন হওয়াটা কোনো ব্যাপার না। যদি ভাই আমরা হেরেও বাড়িতে আসি, যেমন ধরে ইন্দোনেশিয়া থেকে আরসি এবং কি আরএসকে হেরে আসছে, ঠিক আছে ভাই, ওরা 18 লাখ করে নিয়ে আসছে, যারা হারলেও কিন্তু ওখানে অনেক পেশার পেশা যাইতে পারলেও হয়েছে ভাই। এমন না যে ভাই আমাদেরকে টাকার জন্য খেলতে হবে, আমাদেরকে ফোকাস দিতে হবে আমাদের মেন দেশকে রিপ্রেজেন্ট করতে, মেন আমাদের ফ্রি ফায়ারকে রিপ্রেজেন্ট করতে, এগুলোর জন্য হচ্ছে আমাদের মেন ফোকাস থাকবে। এন্ড এইভাবে কিন্তু আমাদের 2026 সালের যাত্রা শুরু হয়েছে, 2025 সাল শেষ। তো 2026 সালের শুরুতে কিন্তু রোড টু গ্লোরি চলে আসলো, এন্ড এই রোড টু গ্লোরির মাধ্যমে কিন্তু সেরা ইনফ্লুয়েন্সার টিম বাছাই করা হবে। যেমন ধরে গতবার 2025 সালে উইন হয়েছিল আমাদের মিস্টার ট্রিপলার ভাই, এন্ড এবার কেউ উইন হতে পারে ওইটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা, এন্ড তুমি কোন টিমকে সাপোর্ট করতেছো এটা জানিয়ে দিবা। এন্ড এছাড়া কিন্তু এখানে টোটাল 18টা ইনফ্লুয়েন্সার টিম রয়েছে, বেস্ট টিমগুলো রয়েছে।
বেস্ট
কাবু ভাই কিন্তু গতবার দ্বিতীয় হয়েছিল, এবার হচ্ছে যে দেখা যাক, ওনার টিমে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে এবার। তো 11 তারিখ থেকে 29 অথবা 30 তারিখ পর্যন্ত এই রোড টু গ্লোরিটা চলবে। এন্ড এটা নিয়ে কিন্তু গাইস আমরা এতদিন ধরে কাজ করবো, 20 দিন ধরে। আর যদি ভালো তোমরা রেসপন্স দেখাও আমাদেরকে, আমরা যদি ভাই বিবেসটা পেয়ে যাই রোড টু গ্লোরির উসিলায়, আমার মনে হয় না পাবো। তারপর আর কি বলতেছি, আর বিবেস মানে কি তো তোমরা বুঝতে পারতেছো। যাই হোক আপাতত বাদ দিয়ে। এন্ড এখানে হচ্ছে 10 লাখ টাকার মধ্যে যে প্রথম হবে সেই টিম কিন্তু পাবে ভাই 6 লাখ টাকা, মানে ভাই বুঝতে পারতেছো। এন্ড সেকেন্ড টিম পাবে 3 লক্ষ প্লাস 2 লক্ষ ডায়মন্ড। এন্ড এরপরে হচ্ছে যে 1 লক্ষ টাকা যারা থার্ড হবে, এন্ড হচ্ছে যে 50,000 ডায়মন্ড। এরপরে এর 4 নাম্বার থেকে 12 নাম্বার পর্যন্ত সবাই 25,000 করে ডায়মন্ড পাবে। এছাড়া যে কন্টেন্ট ক্রিয়েটরটা পাবে, মানে যার সবচেয়ে বেশি মোট মিলে রোড টু গ্লোরি নিয়ে ভিউ থাকবে, সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ডটা পাবে।
অ্যাওয়ার্ড
এন্ড ওইটাতে ভাই 4 লক্ষ টাকা প্রাইস পুল এন্ড 50,000 টাকা ডায়মন্ড আছে, সরি 50,000 ডায়মন্ড আছে, 4 লক্ষ টাকা প্রাইস পুল আছে। এন্ড এর আগের বার জিতেছিল মনে হয়, গতবার মনে হয় 3 লাখ টাকা নাকি 4 লাখ টাকা ছিল, I think, আমার মনে পড়তেছে না। তো ওইটা কিন্তু রাত ভাই পাইছিল, এবার কে পায় আল্লাহ জানে। গতবার হচ্ছে কাব্য ভাই, মানে হালকার জন্য পায় নাই, মানে ওনার হয়েছিল, কাব্য ভাই জিতছিল, বাট ওনার কয়েকটা ভিডিও ডিসকোয়ালিফাই হয়ে যায় এই জন্য। তো যাই হোক, তোমরা যদি আমাকে বলো এবার ভাই আপনি কাকে সাপোর্ট করতেছেন, ভাই আমি যদি সাপোর্টের কথা বলি ভাই আমার সবাই ভাই বাদার, এন্ড আমি সবাইকে সাপোর্ট করতেছি, সবাইকে, কাউকে কম বেশি না, ঠিক আছে, সবাইকে এক সমান। ট্রিপলার ভাই, বাংলাদেশ টপ ওয়ান, কাব্য ভাই, যারা যারা 18 জন ইনফ্লুয়েন্সার আছে একদম প্রথম শুরু থেকে একদম শেষ পর্যন্ত GWCM পর্যন্ত আমি সবাইকে সাপোর্ট করতেছি এন্ড সবার পাশেই আসি। এন্ড সবাইকে একটাই কথা বলবো ভাই, আপনারা আপনাদের মতো প্র্যাকটিস করে যান, ভালো কিছু হবে। এন্ড তোমরা যারা অডিয়েন্স আছো তোমাদের পক্ষ হয়ে আমি একটা কথাই বলবো, সরি আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটাই কথা বলবো, সেটা হচ্ছে রোড টু গ্লোরি আসতেছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, যারা স্পোর্টস প্লেয়ার আছে তাদের জন্য।
এন্ড
তোমরা হয়তো অনেকে বলতে পারো ভাই আমাদের কি, আমরা কি পাবো, যেমন ধরো 2025 সালে যখন অনেকে বলেছিল তখন তো ওরা পুরো 2025 সাল হা করে তাকিয়েছিল, ঠিক আছে। তো ওয়েট করো, 2025 সালে তো দেখলা, এবার 2026 সালে কিন্তু 26 সালে কিন্তু এর থেকে বড় কিছু আসবে ইনশাল্লাহ, তো ওয়েট করো। আর বর্তমানে গাইস আমি যা অবস্থা দেখতেছি, আমার মনে হয় ভাই টিকটকে আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে, এবং কি গারেনা ফ্রি ফায়ার এই DADA X GAMING রে ভাই টিকটকার বানায়া ছাড়বে, মানে টিকটক কাউন্ট করতেছে ভাই। আমি তো ভাই টিকটক ইউজ করি না। অ্যান্ড শর্টস ভিডিওর কথা বললে ইউটিউব আমি শর্টস ভিডিও ছাড়ি না, আমি লং ভিডিও ছাড়ি, ফুল ভিডিও ছাড়ি, এটা তোমরা সকলে জানো, কেননা শর্টস ভিডিওতে আমার তেমন একটা ভালো লাগে না, অ্যালগোরিদম চেঞ্জ হয়ে যায়। তো এই ভিডিওর পিন কমেন্টের মধ্যে আমি তোমাদেরকে আমাদের ফেসবুক পেজ DADA X game Facebook page যেটা ওইটা, এবং কি টিকটক অ্যাকাউন্ট, আমাদের ইনস্টাগ্রাম, সব জায়গায় কিন্তু পিন কমেন্টে দিয়ে রাখবো সবগুলো লিঙ্ক, ঠিক আছে। তোমরা কিন্তু আমাদের সবাইকে ফলো করে দিবা সব জায়গার মধ্যে। ওকে গাইস, আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে রোড টু গ্লোরি নিয়ে অন্য কোনো ভিডিওতে।